রাতের বেলায় শহর আগরতলার নিরাপত্তা কোথায়? ফের বড়সড় প্রশ্নের মুখে শহর আগরতলার নিরাপত্তা ব্যবস্থা। সামাজিক অনুষ্ঠান থেকে রাতের বেলায় বাড়িতে ফিরে যাওয়ার সময় বটতলা এলাকায় শিশুসহ এক মহিলার শ্লীলতাহানির চেষ্টা দুষ্কৃতীদের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে বিভিন্ন মহলে।
রাতের বেলায় শহর আগরতলায় মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে জায়গায় জায়গায় বসানো হয়েছে সিসি ক্যামেরা, রয়েছে পুলিশের নাইট পেট্রোলিং। তারপরেও রাতের বেলায় শহর আগরতলায় মহিলাদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন দেখা দিয়েছে মঙ্গলবার রাতের ঘটনাকে কেন্দ্র করে। মঙ্গলবার রাতে রাজধানী বটতলা এলাকায় এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে একদল দুষ্কৃতী। ঘটনার বিবরণে জানা যায়, ফায়ার সার্ভিস কোয়ার্টারে পরিবার নিয়ে থাকেন বর্ণালী দেববর্মা নামে এক মহিলা। মঙ্গলবার রাতে মেলার মাঠ এলাকায় স্বামী ও সন্তান সহ বোনের বাড়িতে জন্মদিনের অনুষ্ঠানে যান। সেখান থেকে রাতের বেলায় স্বামী ও সন্তানকে সাথে নিয়ে পায়ে হেঁটে ফায়ার সার্ভিস কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হন। বটতলা এলাকায় আসার পর উনার স্বামী প্রাকৃতিক কাজ সারতে যান। তখনই একটি গাড়ি তাদেরকে ফলো করতে থাকে। বর্ণালী দেববর্মার সাথে থাকা ওনার দশ বছর বয়সী শিশুর নজরে আসে বিষয়টি। সে মাকে জানায় গাড়ি করে কিছু লোক তাদেরকে ফলো করছে। সাথে সাথে দাঁড়িয়ে পড়েন তিনি। তখনই গাড়িতে থাকা দুষ্কৃতীরা গাড়ি থেকে নেমে মহিলার দিকে এগোতে থাকে এবং মহিলাকে উত্ত্যক্ত করতে থাকে। নিরুপায় হয়ে মহিলা চিৎকার শুরু করেন। বিষয়টি নজরে আসে ঘটনাস্থলের পাশ দিয়ে গাড়ি নিয়ে যাওয়া অপর এক ব্যক্তি। সাথে সাথে তিনি গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে আসেন। তিনি মহিলাকে বাঁচানোর জন্য ঢাল হয়ে দাঁড়ান। তখনই ঘটনাস্থলে উপস্থিত হয় অপর দুই যুবক। মহিলাকে বাঁচানোর জন্য প্রথমে যে ব্যক্তি এগিয়ে এসেছেন তিনি জানান, তিনি যখন গাড়ি করে আসা যুবকদের সাথে বাকযুদ্ধে লিপ্ত হয়েছেন এবং লোকজন এগিয়ে আসতে শুরু করে, এই সুযোগে অপর দুই যুবক ঘটনাস্থলে এসে গাড়িতে করে আসা যুবকদের ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সহযোগিতা করে।
জোর জবরদস্তি করতেছিল এবং মহিলারে মানে মানে একটা একটা কোনো বদ উদ্দেশ্য নিয়ে আসেনি, একটা বদ উদ্দেশ্য নিয়ে আগাইছিল। বাট আমি গাড়ি থেকে তখন দেখতেছি এমন কন্ডিশন, সাথে সাথে আমি নেমে আসে গাড়ির মধ্যে হাতটা ডোয়াইছি। হাতটা ডোয়ানোর পরে লাগাই লাগানোর চেষ্টা করতেছে, তারপর হ্যাঁ গাড়ির থেকে বাইর করে আনছি। তারপরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর বাইর করে আনছি। তো ইয়ানের কয়েকজন ফুলাবান মিল্লা সেরা তারা ইয়ান থেকে গাড়িটা রিলিজ করে সেটা পাঠাই দিছে।
ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমায় বহু মানুষ। দুষ্কৃতীরা যে গাড়িতে করে পালিয়ে গেছে সেই গাড়ির নাম্বার পুলিশকে দেওয়া হয়েছে। জানা যায় গাড়িটি বটতলা থেকে নাগেরজোলার দিকে পালিয়ে গেছে। বটতলা ও নাগেরজোলা ট্রাফিক পয়েন্টে সিসি ক্যামেরা রয়েছে। শহরের নিরাপত্তার জন্য লাগানো সিসি ক্যামেরাগুলি যদি সচল থাকে তাহলে অবশ্যই পুলিশ সেই গাড়িটিকে শনাক্ত করতে পারবে এবং দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে আটক করতে পারবে। এখন দেখার পুলিশ বিষয়টিকে কতটা গুরুত্ব সহকারে দেখে। Bureau report, news today.